আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রশাসনকে আহ্বান জানাবো, ওলামায়ে কেরামের ব্যাপারে মামলা নিতে হলে সাবধানে কলম ধরবেন। আমরা মজলুম, ওলামায়ে কেরাম মজলুম, তৌহিদি জনতা আমরা সবাই মজলুম। তো সারসংক্ষেপ কথা হচ্ছে, আমরা আর মজলুম হয়ে বাংলার জমিনে থাকতে চাই না। কথা বলেন ঠিক কিনা? অনেক মজলুম আমরা হয়েছি, অনেক জেল জুলুম আমরা স্বীকার করেছি। আমাদের মুরব্বীদের, আমাদের আকাবিরদের অনেক রক্ত বাংলার জমিনে ঝরেছে। কথা বলেন ঠিক কিনা? আমি শুধু একটা কথাই বলবো, এই পারপাসে, এই হামলাকে কেন্দ্র করেও বাংলার জমিনে ওলামায়ে কেরামের ব্যাপারে মামলা হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রশাসনকে আহ্বান জানাবো, ওলামায়ে কেরামের ব্যাপারে মামলা নিতে হলে সাবধানে কলম ধরবেন, আর না হলে অতীত থেকে শিক্ষা নেন। যেইভাবে তৌহিদি জনতা ওলামায়ে কেরামের বিপক্ষে যারা মামলা নিয়েছে, তাদের কলম ভেঙে দিয়েছে, তাদের হাত ভেঙে দিয়েছে। বর্তমানে ওলামায়ে কেরামের বিপক্ষে যদি আপনারা মামলা নেওয়ার মতো দুঃসাহসিকতা দেখান, তাহলে আপনারাও টিকে থাকতে পারবেন না। আহ্বান জানাবো, ওলামায়ে কেরামের ব্যাপারে মামলা নেবেন না। যেমন তেমন পাগল ছাগলের ব্যাপার মামলা, পাগল ছাগলের মামলা ওলামায়ে কেরামের ব্যাপারে আপনারা নেবেন না। কথা বলেন ঠিক কিনা? এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।